প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পল্লী মঙ্গল কর্মসূচি PMK micro credit regulatory authority MRA সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে সুপ্রতিষ্ঠিত বেসরকারি সংস্থা আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই পল্লী মঙ্গল কর্মসূচি যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, এই পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকেতে গত 29 জুলাই 2025 একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দুটি মাত্র ভিন্ন ভিন্ন পদে অনেক বড় একটি নিয়োগ, টোটাল 400টি পদ এখানে রয়েছে। দুটি ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে 400টি পদ এখানে খালি রয়েছে। তো এই বিশাল একটি নিয়োগে আপনাদের কর্মসংস্থান তৈরি হবে আশা করি। তো এখানে যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই আবেদন করবেন। আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি কি কি যোগ্যতা হলে আবেদন করতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো বন্ধুরা, এখানে প্রথম পদটি হচ্ছে সিনিয়র ক্রেডিট অফিসার, পদসংখ্যা 200 জন। এখানে শিক্ষা যোগ্যতা ও বেতন ভাতা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমান বা যে কোনো সাবজেক্টে আপনারা যারা মাস্টার্স পাস করেছেন তা সে কোনো সমস্যা নেই, যে কোনো বিষয়ে মাস্টার্স পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এর বেতন ভাতাটি বলা হয়েছে শিক্ষানবিশকালে 33,000 টাকা এবং স্থায়ীকরণের পর বলা হয়েছে সর্বসাকুল্যে 41,800 টাকা এবং পিএফ সহ। এখানে অভিজ্ঞতা বলা হয়েছে কম্পিউটার পরিচালনা বেসিক ধারণা থাকতে হবে, অভিজ্ঞতা কোনো প্রয়োজন নেই, কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। সর্বোচ্চ বয়স বলা হয়েছে 33 বছর থেকে 25 বছর, এর কম নয়, ঠিক আছে। তো এখানে 31/7/2025 তারিখ পর্যন্ত যাদের 33 থেকে 25 বছরের মধ্যে রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। এবং 2 নং পদটি হচ্ছে ক্রেডিট অফিসার 200 জন। তো এখানে ক্রেডিট অফিসারের দুইটা পদই রয়েছে, একটা হচ্ছে সিনিয়র আর একটা হচ্ছে জুনিয়র। তো 2 নম্বরটা হচ্ছে ক্রেডিট অফিসার, এটাও 200 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করতে বা যে শিক্ষা যোগ্যতা লাগবে তা হচ্ছে ন্যূনতম স্নাতক বা বিএ পাশ হলে যারা ডিগ্রি করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এরপর বেতন ভাতা বলা হয়েছে শিক্ষানবিশকালে 30,000 টাকা এবং স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে 37,700 টাকা। এবং অভিজ্ঞতা বয়স বলা হয়েছে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, প্রার্থীকে বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং বয়স বলা হয়েছে 33 থেকে 25 বছরের মধ্যে এবং 31 জুলাই 2025-এর মধ্যে 25 থেকে 33 বছরের মধ্যে যারা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আগ্রহী প্রার্থীকে অবশ্যই জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষা যোগ্যতা, চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত প্রধান নির্বাহী পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে এই বরাবর আবেদনপত্র সহ সকাল 8টা 30 মিনিট বর্ণিত তারিখে নির্ধারিত ভেন্যুতে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এখানে তারিখ দেওয়া আছে, এই তারিখের মধ্যে আপনারা সকাল 8টা 30 মিনিটে উপস্থিত হয়ে সেখানে আপনারা সরাসরি পরীক্ষা দিতে পারবেন।
আবেদনপত্র অবশ্যই পদের নাম, মোবাইল ও নিজস্ব ইমেল নাম্বার উল্লেখ করতে হবে এবং অন্যান্য যে সুযোগ সুবিধা ও শর্তাবলী রয়েছে। নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের পূর্বে 10 দিনের তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশিক্ষণ পরবর্তী সার্টিফিকেট প্রদান করা হবে। প্রশিক্ষণ ফি বাবদ ৫,০০০ টাকা প্রশিক্ষণ শুরুর দিন সংস্থার জমা দিতে হবে। প্রশিক্ষণ শেষে বাছাইকৃতদের 6 মাসের জন্য শিক্ষানবিশকালে হিসেবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকাল শেষ হলে মূল্যায়ন সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামো করা সহ পিএফ গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব বোনাস, মূল বেতন অর্ধেক, বৈশাখী ভাতা, বছরান্তে নির্ধারিত অপভোগকৃত ছুটি নগদায়ন, প্রতি বছর 10% হারে বেতন ইনক্রিমেন্ট, তো সাপ্তাহিক 2 দিন ছুটি এবং যে কোনো পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো অফিসে চাকরি করতে পারবেন এবং রেজিস্ট্রেশন ফি পাওয়া 200 টাকা। তো এই সমস্ত সুযোগ সুবিধা এখানে রয়েছে। এখানে ভেনুর পরীক্ষার ভেনু এবং পদের নাম ও তারিখ বলা হয়েছে। এখানে ভেনু ময়নামতি কুমিল্লা শাখা, ঠিকানা গ্রাম ফরিজপুর, ইংরেজ কবরস্থানের পাশে এবং পোস্ট অফিস ময়নামতি বাজার, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। সিনিয়র গ্রেড অফিসারে এইখানে আপনাদের পরীক্ষার ডেট বলা হয়েছে 13 আগস্ট 2025 এবং ক্রেডিট অফিসার জুনিয়র যেটা সেটা 14 আগস্ট 2025। এবং আরেকটি ভেন্যু বলা হয়েছে মমতাপল্লী প্রধান কার্যালয় সংলগ্ন Zirabo 20 mile road, Zirabo Ashulia, Dhaka. Senior credit অফিসারের পরীক্ষার ডেট হচ্ছে 24 আগস্ট 2025 এবং ক্রেডিট অফিসারে বলা হয়েছে 25 আগস্ট 2025। তো সরাসরি সরাসরি আপনারা পরীক্ষার মাধ্যমে চাকরিটা পেয়ে যেতে পারেন। তো সকলে আবেদন করবেন বা সকলে উপস্থিত হয়ে এই নির্ধারিত সময়ের মধ্যে গিয়ে পরীক্ষা দেবেন। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালাম।